দাল্লি বলছে মেরে ভাইয়া কি শাদি হ্যায়, शादी है ना, शादी करवाएगा, कौन करवाएगा? कीमा करवाएगा, और कौन करवाएगा। যাই হোক, সেটা বড় কথা না। তোমরা সবাই জানো যে কিমা দাল্লি প্রচুর মানে দালালি করেছে এবং ওয়াইটিতে ওর মতন দালালি কেউ খাটেনি, ঠিক আছে? ও সব চ্যানেলে গিয়ে মানে দাল্লিগিরি করে, দাল্লিগিরি। অ্যাকচুয়ালি কী বলতো, মান সম্মান নেই, ইজ্জতেরও কোনো দাম নেই, ইজ্জত তো পুরো চুন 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 ইজ্জত। তো দাল্লিটা ভালো করে, মানে দালালিগিরিটা ভালো করে। যেমন প্রদীপবাবুর বাড়িতে দালালি দিয়ে শুরু করলো, তারপরে ওয়াইটির যে ম্যাডামজি তার দাল্লিগিরি করলো, তারপরে ওয়াইটির সতী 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 মামুনি তার বাড়িতে দাল্লিগিরি করতে চলে গেল। হ্যাঁ, এখন অনেক দিন প্রদীপবাবুর বাড়িতে যাচ্ছে না, সবাই জিজ্ঞাসা করছে কি হলো গো প্রদীপবাবুর বাড়িতে কেন যাচ্ছ না? আমি তো শুধু অবাক হয়ে গেলাম, প্রদীপবাবু মানে ওই যে প্রদীপবাবুর বাড়িতে তো এই জিনিসটা খুবই চলে যে ঘর জ্বালানি পর ভোলানি, নিজের দিদি নিজের বাড়ির মেয়ে সেই বাড়িতে ঢুকতে পারে না, অথচ <laughs> ওয়াইটির কি বলবো, ওয়াইটির দাল্লি দিদি হচ্ছে আপন, কিন্তু দাল্লি দিদির জন্য একটা গিফট তো দূরস্থ, সেখানে কি না পুরী থেকে পুরীর প্রসাদটাও নিয়ে দিদির বাড়িতে গেল না, অথচ ভাই ফোঁটা, রাখি বন্ধন, আরও কত কিছু আমরা দেখলাম না। রাখি বন্ধনটা বোধহয় আমরা দেখিনি না দর্শক বন্ধুরা, না আগস্ট মাসে বউ চলে গেছে, ভাই ফোঁটাটা আমরা দেখেছি। যাই হোক, সেটা বড় কথা না। তো আমি তো ভাবলাম বোধহয় পুরীর প্রসাদ তোসাদ বোধহয় দেয়া নেওয়া হয়েছে, কিন্তু সেটা অন ক্যামেরায় হয়নি। ছি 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 ছি। প্রদীপবাবু এখন কিমার মাধ্যমে যতটা তোলার, মানে কিমাকে তো দালালির জন্য কিছু পয়সা দিত, যতদিন কিমা সেই মানে দালালিটা করেছে, পয়সা কড়ি প্রদীপবাবুর হাতে এনে দিয়েছে, তো ততদিন ঠিক ছিল। প্রদীপবাবু আবার মাল ছাড়া কিচ্ছু চেনে না, ঠিক আছে? তো সেই কারণে প্রদীপবাবু কিচ্ছু না। তোমরা ভাবো প্রদীপবাবু এত চামারের চামার, হ্যাঁ, যাদের সাথে ঘুরতে গেল তাদের পর্যন্ত, তাদের পর্যন্ত একটা পুরী থেকে গিফট দিল না। ভাবতে পারছো প্রদীপবাবু কি পরিমাণে দালাল, এই কি পরিমাণে কি বলে চামার।
তাদের কাছ থেকে হাত পেতে গিফট নিল। যাদের সাথে ঘুরতে গেছিল পুরীতে, তারা তো সবাই প্রদীপবাবুর বাড়ির সবাইকে, সকলকে গিফট দিয়েছে, অথচ প্রদীপবাবু no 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 no. আর পাড়াপড়শির জন্য তো কী গিফট এনেছো তোমরা দেখেছো। যাই হোক, সেটা বড় কথা না, সেটা বড় কথা না। প্রদীপবাবুর হাত থেকে জল গলবে সেটা বড় কথা না। প্রদীপবাবু কিমার মাধ্যমে যেটা পয়সা আসতো দেশ থেকে সেইটা নেওয়া হয়ে গেছে। এখন কিমা দাল্লি, এবার ওই একই বিজনেস তো খুব বেশি দিন চলতে পারে না, তো এখন কি বলবো, মানে প্রফিট দেখাতে পারছে না কিমা দাল্লি, তাই দাল্লির এখন গুরুত্ব কম। দাল্লি ভাবছে যে আমার যে মেন মালিক, মানে আমার ভাই প্রদীপবাবু, তার ভিউজ আপ করতে হবে। তার জন্য এই দাল্লি বসে বসে চেল্লামেল্লি করে, হ্যাঁ, এবং মিনাকে বলে যে, এই সবাইকে বলে মিনার ভিডিও যাতে না দেখে। হ্যাঁ, তো এবার কি করবে কি করবে, একটা কন্টেন্ট করতে হবে, ভাইয়ের কন্টেন্ট, মানে ভাই এত কন্টেন্ট দিচ্ছে তাও ভাইয়ের ভিউজ পড়ে যাচ্ছে, ভিউজ পড়ে যাচ্ছে, বাবাকে দিয়ে নাটক হয়ে গেল, তাও ভিউজ উঠছে না। এবার কি করা যাবে, এবার ভাইয়ের ভিউজটা আপ করতে হবে। হ্যাঁ, শুনেছিলাম কানাঘুষো প্রদীপবাবুর একটু চব্যের কথা, হ্যাঁ, ডিভোর্স না হওয়ার আগে চব্যের কথা শুনেছিলাম। যাই হোক, সেটা বড় কথা না। কিন্তু এখন কিমা দাল্লি বলছে মেরা ভাই কিসি সে কম নেই। ভাবো, কিমা দাল্লির কাছে নাকি কেউ প্রস্তাব নিয়ে এসছে, মানে কিমা দাল্লির কাছে কেউ প্রস্তাব নিয়ে এসছে। প্রদীপবাবুর বাবা মা জল জল করে জীবিত, অথচ কিমা দাল্লির কাছে কোন ভিউয়ার্স নিয়ে এসছে, কোন পাগল অরাত, হ্যাঁ, কোন পাগল অরাত নিয়ে এসছে। হ্যাঁ, যেই ছেলের পর্যন্ত এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি। একটা সময় প্রদীপবাবু কি বলতো যে আমি ডিভোর্স দেবো না, আমি ঘোরাবো, মিনাকে ঘোরাবো, এরকমটা ভাবতো না, মানে এরকমটা ভয় দেখাতো মিনাকে। এখন মিনাও বলছে আমি ডিভোর্স দেবো না, ও কি দেবে না, আমি দেবো না। এখন প্রদীপবাবু কি করে আর, ঠিক আছে, প্রদীপবাবুর তো মনে মনে বিয়ের ফুল ফুটেই গেছে, মুখে লাজুক লাজুকভাবে না না করছে। তো যাই হোক, তো সেখানটায় প্রদীপবাবুর মা কি খিলখিল করে হাসছে, মনে মনে তো ভাবছে আরে বাবা আমি কাউকে ঢুকতে দেবো না কি বউ হিসেবে, ওই একটাকে ঢুকতে দিয়েছি, সেইটা আবার ঢুকতেও দিয়েছে, বেরও করে দিয়েছে, আবার কি আমি ঢোকাবো নাকি নতুন করে? হ্যাঁ, আমার জায়গা এই বাড়িতে ইয়ে, আমি এই আমার জায়গা আমি কাউকে দেবো না, আমি নিজের মেয়েকেই দিইনি। হ্যাঁ, প্রদীপবাবুর মা এতটাই হিংসুটে, নিজের মেয়েকেই বাড়িতে ঢুকতে দেয় না, বৌমাকে তাড়িয়ে ছাড়লো, সে আবার নাকি আরেকটা বৌমাকে ঢোকাবে। <laughs> মানে কি বলবো, এটা সব থেকে জোক। তো যাই হোক, সেইটা একটা কন্টেন্টের জন্য গেছে। বলছে কচ্ছপের মতন নাকি এগোয়, সে নাকি অপেক্ষা করবে, বন্ধুর মতন মিশতে হবে। আবার কিমা দাল্লি বলছে এই 11টা মাস, 11টা মাস ভাইয়েরও তো দরকার, মানে বুঝতে পারছো ভাইয়ের সব কিছু রয়েছে, ভাইয়ের যৌবন জ্বালাটা একমাত্র কিমা দাল্লি অনুভব করতে পেরেছে। তাই বলছে ভাইয়েরও তো দরকার, তার জন্য কিমা দাল্লি বলছে আস্তে আস্তে হবে, কচ্ছপের মতন এগোতে হবে। তারপরে প্রদীপবাবু বলছে একটাকে এনে যা দুর্ভোগ হয়েছে, আবার একটাকে, একটা নাকি খুব তেল মালিশ করেছে, এত তেল মালিশ করেছে যে স্লিপ কেটে চলে গেছে। তো যাই হোক, এই সমস্ত কথাগুলো তো চলছে। এবং কিমা বলছে কিমা যদি থাকতো, ভাবো কিমা যদি সেখানে থাকতো, কিমা নাকি খুব সুন্দর, মানে সেই সময় যদি প্রদীপবাবুদের জীবনে থাকতো খুব সুন্দর বউ এনে দিত। প্রদীপবাবুর মাকে বলি, অ মাসিমা, মাসিমা, ওই কিমা দাল্লির কথায় বউ আনলে আপনার কপালে কি দুর্গতি আছে, কি দুর্গতি আছে, ক্যামেরায় আমরা দেখতে পাবো। খবরদার কিমা দাল্লির কথা শুনে মেয়ে আনবে না। মানে কিমা দাল্লি বলতে চাইছে যে প্রদীপবাবুর বাড়িটা তো রাজপ্রাসাদ, একদম একদম রাজপ্রাসাদ, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে এই যে ওয়াইটির ভরসায় কেউ কি মেয়ের বিয়ে দেবে? দেবে? ধরুন ওয়াইটিটা আজ আছে, কাল যদি টিকটকের মতন ব্যান্ড হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তখন ওই রাজপ্রাসাদ এবং রাজপ্রাসাদের যত জিনিসপত্র ওগুলো তো মেনটেন্যান্স করতে হবে। প্রদীপবাবু পারবে? প্রদীপবাবু তো চাষবাসও এখনও করে না, কোনো কাজকর্মও করতে পারবে না, কারণ যারা বসে বসে এত টাকার মুখ দেখে তারা করতে পারবে না। কে মেয়ের বিয়ে দেবে? প্লাস একটা বাচ্চার ভবিষ্যৎ আছে, প্রদীপবাবুর বাবা মায়ের কথা আছে। প্রদীপবাবুর মা নাকি কাজের লোকই পায় না। বলে অ মাসিমা খেতিপতি দেবেন, একজনকে পাঠিয়ে দেব, প্রত্যেক মাসে 6 থেকে 10 হাজার টাকা দিলেই হবে, খেতিপতি দেবে তার সাথে। কে বলেছে কাজ পাবেন না, কাজের লোক পাবেন না? এই পৃথিবীতে এত এত মানুষ কাজের লোক পেয়ে গেল, আপনি খুব কৃপণ, কঞ্জুস আপনার ছেলে, আপনারাও পুরো বংশটা কৃপণ, তাই রাখবেন না, কাজের লোক নাকি পাওয়া যায় না। ভাবো, কিমার বাড়িতে উপযুক্ত মেয়ে আছে, তার বিয়ের কথাটি একটুও চিন্তা করছে না। সে কিনা মিনার বয়স থেকে বড় মেয়ে, ও চিন্তা করছে প্রদীপ বাবুর মেয়ের বিয়ে দেবে, অথচ কিমার যে নিজের বৌমাটা, সে কি সেবা যত্ন করে কিমাকে? কিমা প্রদীপবাবু মানে বলে না, নিজের ইয়ের হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। মানে কি বলবো, নিজের সংসার নিজের সব কিছুর হুঁশ নেই, ঠিক আছে? নিজের বউ আলাদা থাকে, স্বাবলম্বী হচ্ছে, বুঝতে পেরেছো? নিজের বউয়ের বেলা স্বাবলম্বী। আর প্রদীপবাবু আর মিনা যখন আলাদা থাকতে চেয়েছিল তখন নাকি চব্য করবে। ভাবো ভাবো, চিন্তা করো, কি চিপ মেন্টালিটি। হ্যাঁ, আসলে কি বলতো, কিমা না ওই প্রদীপবাবুর যৌবন জ্বালাটা খুব ভালো বোঝে। মানে কিমাও তো বোঝোই তো তোমরা, ঘরে একটা রেখে বাইরে একটা রাখার মতন দম রাখে, কাজটা এত শক্ত, সেই জন্য, বুঝতে পেরেছো? মানে কন্টেন্টের জন্য মানুষ কতদূর যেতে পারে। প্রদীপবাবুর বাড়িতে চলে গেছে, ঠিক আছে? তো যাই হোক, ওখানে গিয়ে একটু কন্টেন্ট টন্টেন্ট হয়েছে, কিমারও ভিউজ পড়ে যাচ্ছে, প্রদীপবাবুরও ভিউজ পড়ে যাচ্ছে। এখন এই বিয়ে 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 বলে, হ্যাঁ, ঢুকলো একদিন, আবার একটা অন্য প্রস্তাব নিয়ে আবার ঢুকবে। কন্টেন্টটাকে চাগড়িয়ে রাখতে হবে তো, তাই নয় কি? প্রদীপবাবুর মনে মনে খুব খুশি। প্রদীপবাবু ভাবছে যে ডিভোর্সটা হয়ে গেলেই বিয়ে করতো আর কি। কিন্তু ওই যে সব কিছুর তো একটা সময় আছে নাকি? হ্যাঁ, একটা সময় প্রদীপবাবু ভেবেছিল বউকে খুব ইয়ে করবে, বউ সেই জ্বালা না সহ্য করতে পেরে এতদিনের জ্বালা সুরসুর করে চলে আসবে। বউ এদিকে পয়সা কড়ি কামিয়ে স্বাবলম্বী হয়ে গেল, প্রদীপবাবুর মাথায় হাত। বউ আবার এই দিক থেকে বললো যে তোমাকে ডিভোর্স দেবো না। এখন কি করে? তো তোমরাই বলো, যদি এই মানে কোন আতেল কি বলবো ভিউয়ার্স আছে যে ডিভোর্স না হওয়াতে প্রদীপবাবুর জন্য মেয়ে খুঁজবে, তাও মানে মেয়ে দেবে বলছে, তাও আবার কিমার মাধ্যমে। ও মাই ডগ! তো তোমরা তোমাদের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও যে কিমার মাধ্যমে যদি বউ খোঁজা তার কি অবস্থা হবে, মানে প্রদীপ বাবুদের কি অবস্থা হবে এবং সেই মেয়েটি কতটা ভালো হবে, যথেষ্ট সন্দেহ আছে। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।